প্রেগনেন্সির 3 মাসের মাথায় হঠাৎ ঘুম থেকে উঠে অনুভব করি আমার পেটের বাচ্চাটা আর নেই। নেই বলতে এই পৃথিবীতেই আর নেই। প্রথমে বুঝতে অসুবিধা হলেও আমি আবার টেস্ট করি, দেখি সত্যি আমার বাচ্চাটা আর নেই। প্রচন্ড মাথা ধরেছে। আমি দুই হাত দিয়ে আমার মাথা চেপে বসে আছি, কিছুই মনে করতে পারছি না। শুধু এইটুকুই বারবার মনে পড়তেছে, আমার বাচ্চাটা আর এই পৃথিবীতে নেই। আমি হাত পা ছোড়াছড়ি করে কান্না করতেছি, মেঝে খামচে ধরার চেষ্টা করতেছি। প্রায় 20 মিনিট পর আমার শাশুড়ি আর আমার দেবর আমার কান্নার শব্দ শুনে আমার রুমে আসলো। আমার শাশুড়ি আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। আমার দেবর কিছুক্ষণ চুপ করে থেকে তার রুমে চলে গেল। মনে হচ্ছিল যে দুইজনেই আগে থেকে সবকিছু জানতো। আমি আমার শাশুড়িকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বললাম, আম্মা এটা কি হলো, এটা কেন হলো? আমার কলিজা পুড়ে যাচ্ছে, আমার ভালোবাসা আমাকে ছেড়ে চলে গেছে, আম্মা ওকে এনে দেন। আমার শাশুড়ি চোখের পানি ফেলতে ফেলতে বলল, শান্ত হও বৌমা, শান্ত হও, তোমার শরীর খারাপ করবে।
তখন
তখন আমি কাঁদতে কাঁদতে আমার শাশুড়িকে বললাম, কাল রাতেও তো আমি সুস্থ ছিলাম, সবকিছু ঠিকই ছিল, আমার একদম মনে আছে, আমি কোনো অসুস্থই অনুভব করিনি। আমার শাশুড়ি তখন আঁচলে মুখ লুকিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমি কিছুই জানি না, তোমার স্বামী আসলে তার কাছ থেকেই তুমি সবকিছু শুনো, আমাকে জিজ্ঞেস করো না মা, এই সংসারের উপর থেকে রহমত উঠে গেছে, সবকিছু ধ্বংস হয়ে যাবে।
কথা
কথাগুলো বলতে বলতে আমার শাশুড়ি আমার কাছ থেকে বের হয়ে চলে গেল। রাতে যখন আমার স্বামী বাসায় আসলো, তাকে দেখেই আমি বাচ্চাদের মতো কান্না শুরু করে দিলাম। আমাকে অবাক করে দিয়ে সে বিরক্তিকর ভাবে বলল, বাসায় আসতে না আসতে ঘ্যান ঘ্যান করে কান্নাকাটি শুরু করে দিও না, তুমি তো জানোই আমি অফিস থেকে এসেছি, আর বাচ্চা তো তোমার একার ছিল না, আমারও ছিল, আমারও তো কষ্ট হচ্ছে। তোমরা মেয়েদের মতো তো আমরা কথায় কথায় কান্না করতে পারি না, তাই আমাদের কষ্টটা কারো চোখেই পড়ে না।
ওর
কথাগুলো শুনে প্রথমে কষ্ট পেলেও পরে নিজেকে বুঝালাম, হয়তো আসলে ছেলেরা কাউকে কষ্ট দেখাতে পারে না। নিজেকে তখন শান্ত করলাম। রাতে খাওয়া দাওয়া করে রুমে আসলাম। ওর পাশে বসে জিজ্ঞাসা করলাম, কি হয়েছিল আমার কাল রাত্রে? আমার হাজবেন্ড একটু থতমত খেয়ে গেল। মোবাইলটা পাশে রেখে বলল, তুমি কালকে রাত্রে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিলে, মানে তোমার কোনো জ্ঞান ছিল না। আমরা ডক্টরকে বাসায় নিয়ে এসেছি, আর ডক্টর বাসায় আসার আগে তোমার বাচ্চাটা পড়ে যায়। ডক্টর এসে সবকিছু দেখে তোমাকে ঘুমের ওষুধ দিয়ে চলে যায়। ওর কথাগুলো আমি মনোযোগ দিয়ে শুনছিলাম। আমার বয়সটা কম, কিন্তু এতটাও অবুঝ না যে কেউ মিথ্যা কথা বলবে আর আমি সেটা বুঝবো না। আমি উল্টো আমার হাজবেন্ডকে প্রশ্ন করলাম, আমি তো কোনো ব্যথা অনুভব করলাম না, আমার কোনো কষ্ট হলো না কেন? 2-3 দিনের মধ্যে আমার তো কোনো সমস্যা হয়নি, হঠাৎ এটা কিভাবে হলো? আমার হাজবেন্ড এবার একটু বিরক্ত হয়ে বলল, আমি তো ডক্টর নয় যে আমি তোমাকে বলতে পারবো কিভাবে এটা হলো। আল্লাহটা আল্লাহ নিয়ে গেছে, তার উপর তো আমরা অভিযোগ করতে পারি না, ভাগ্যে থাকলে আবার হবে। ব্যাপারগুলো কেন যেন আমার কাছে অস্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু কিসের ভিত্তিতে অস্বাভাবিক লাগছে সেটা আমি বলতে পারছি না। ওই বাড়িতে আমার সাথে কখনোই কেউ খারাপ ব্যবহার করেনি। শ্বশুর শাশুড়ি আমাকে মেয়ের মতোই ভালোবাসে, ছোট দেবর ননদরাও আমাকে বোনের মতোই সম্মান করে। বিয়ের আগে ভাবতাম শ্বশুর বাড়ির মানুষ খুব খারাপ হয়, কিন্তু এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর আমার ধারণা পাল্টে গেছে।
কিন্তু
ওই ঘটনা 3 সপ্তাহ কেটে গেছে। সবার কাছে সবকিছু স্বাভাবিক মনে হলেও আমার মনের মধ্যে পৃথিবীর আলো না দেখা সন্তান চলে যাওয়ার আগুনটা দাও দাও করে জ্বলছে।
মাঝে মাঝে খুব ভেঙে পড়ি, কান্নাকাটি করি। শাশুড়ি আমাকে মায়ের মতোই যত্ন করে। আমার শ্বশুর ব্যবসার কিছু দরকারি কাজে দেশের বাইরে ছিল। এক মাস পর সে আজকে দেশে ফিরতেছে। এর মধ্যে তাকে সবকিছু জানানো হয়েছে। কিন্তু আমরা সবাই খুব অবাক হয়েছিলাম তখন, যখন সে সবকিছু শোনার পরও কোনো প্রতিক্রিয়া করেনি। যে নাতি আসার আনন্দে পুরো এলাকায় মিষ্টি খাওয়ানো হয়েছিল, সে নিজে গিয়ে সবাইকে মিষ্টি দিয়ে এসেছে, অথচ সেই নাতি হারানোতে তার মুখে কোনো প্রতিক্রিয়া না দেখে আমি যে কতটা কষ্ট পেয়েছি তাই একমাত্র আমিই জানি। আমার শ্বশুর বাসায় এসে আমার মাথায় হাত বুলিয়ে দিল। সে চুপচাপ, কারোর সঙ্গে কোনো কথা বলছে না। রাত হলো। আমার হাজবেন্ড বাসায় এসে রুমে প্রবেশ করতেই আমার শ্বশুর রুমে এসে আমাকে বাইরে যেতে বলল। আমি তাদের কথা কখনোই অমান্য করি না, ব্যক্তিগত কথাও তো থাকতে পারে, এই ভেবে রুম থেকে বেরিয়ে গেলাম। শ্বশুর দরজা বন্ধ করে দিল। হঠাৎ আমরা বসার ঘর থেকে শুনতে পেলাম রুম থেকে মারের আওয়াজ আসতেছে। আমরা সবাই ছুটে গেলাম, একমাত্র আমার ননদ ছাড়া। বাইরে থেকে বুঝতে পারলাম আমার শ্বশুর আমার জামাইকে মারতেছে। কিছুই বুঝতে পারতেছি না আমি। কান্না করতে করতে আমার দেবরকে বললাম, তুমি কিছু একটা করো, তোমার ভাইয়াকে তো বাবা মেরে ফেলছে, জলদি কিছু করো। কাঠের বিশাল বড় দরজা, ভাঙা শক্তি হলো না কারো। 30 মিনিট পর আমার শ্বশুর ক্লান্ত শরীর নিয়ে বেরিয়ে আসলো রুম থেকে। তাকে উপেক্ষা করে আমি তাড়াতাড়ি করে রুমে চলে গেলাম। আমার স্বামী রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছে। আমি আর আমার দেবর ওকে ধরে হসপিটালে নিয়ে যাব। তখন আমার শ্বশুর আমাকে দূরে সরিয়ে দিয়ে আমার শ্বশুরই সাথে গেল। আমি হা করে তাকিয়ে আছি। আমার ননদ তখন সবার সামনে এসে আমাকে বলল, ভাবি তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি খেয়াল করলাম আমার শাশুড়ি কান্না ভরা চোখে আমার ননদকে ইশারা দিচ্ছে, আমাকে যেন আমার ননদ কিছু না বলে। আমার ননদ আমার শাশুড়িকে তোয়াক্কা না করে আমাকে ওর রুমে নিয়ে গেল। এরপর বলতে শুরু করলো, ভাইয়ার অফিসে একটা মেয়ে আছে, তার সাথে 3 বছরের সম্পর্ক। মেয়েটা প্রচন্ড রকমের বেয়াদব আর বাজে বাজে কাপড় চোপড় পরে, মানে একদম বাবার পছন্দের বাহিরে। বাবা আগে থেকে তোমাকে পছন্দ করত। ভাইয়াকে বিয়ের কথা বলাতেই ভাইয়া রাজি হলো না। বাধ্য হয়ে বাবা সম্পত্তি 3 ভাগ করলো। এক ভাগ তোমার নামে দিয়েছে আর বাকি 2 ভাগ আমাদের 2 ভাই বোনের নামে লিখে দিয়েছে। সাথে ভাইয়াকে ত্যায্য করার কথা বলেছে। বাবা ছাড়া ভাইয়া অসহায়, কারণ বাবার ছায়াতল থেকে বের হয়ে গেলে ভাইয়ার এত টাকা দামের বেতনের চাকরিটাও থাকবে না। তাই বাধ্য হয়ে ভাইয়া তোমাকে বিয়ে করে। বাবার জন্য তোমার সাথে খারাপ আচরণ করার সুযোগ পায়নি, কিন্তু তুমি যখন অন্তঃসত্ত্বা তখন যখন শুনেছে, তখন ওই মেয়েটা ভাইয়াকে বাজেভাবে গালাগালি করেছে আর প্রচন্ড পরিমাণ ভয় দেখিয়েছে। তাই ভাইয়া বাধ্য হয়ে সুযোগ খোঁজে বাবা কখন বাসায় থাকবে না। তাই বাবা বাহিরে যাওয়ার সাথে সাথেই ভাইয়া প্ল্যান সাজিয়ে ফেলে। সেদিন রাতে খাবারের সঙ্গে ভাইয়া ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল। মা, ছোট ভাইয়া আর তুমি আগে খেয়ে নিয়েছিলে আর আমি পড়তেছিলাম, আর তুমি আমার জন্য খাবার ঠিকই রেখে গিয়েছিলে, কিন্তু আমি খাবার সময় পাইনি। সবাই যখন ঘুমিয়ে পড়েছিল তখন আমি শুধু ঘুমাইনি। ভাই আমার দরজাটা বাহির থেকে লক করে দেয়। এরপর একজন ডক্টর নিয়ে আসে। তারপর আমার ননদ একটু থেমে গিয়ে আবার বলা শুরু করে দিল। আমি সজাগ ছিলাম কিন্তু কিছুই করতে পারিনি। মনে হচ্ছিল যে সবকিছু আমার চোখের সামনে হলো। আমার ফোনটাও নিয়ে গেছে। সকালে উঠে তারপর আমার ফোনটা আমাকে ফেরত দেয় এবং মাকে হুমকি দিয়ে বলে, আমরা যদি বাবাকে বা তোমাকে কিছু জানাই তাহলে সে আত্মহত্যা করবে। মা সেই ভয়ে কাউকে কিছু বলেনি, কিন্তু এত বড় অন্যায় আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমি সবকিছুই বাবাকে জানিয়ে দিই। সে তখন বলে, যা করার দেশে এসে করবে। সবকিছু শুনে আমি ধপাস করে মেঝেতে পড়ে যাই। আমার দমটা যেন বন্ধ হয়ে আসতেছিল। আমার সম্পূর্ণ শরীর থেকে মনে হয় আত্মাটা চলে গেছে। আমি অবুঝের মতো হা করে বসে আছি। আমার শাশুড়ি দৌড়ে এসে আমাকে ধরতে গেলে আমি তাড়াতাড়ি করে সরে গেলাম। হেলে দুলে নিজের রুমে চলে আসলাম। যে স্বামীকে আমি মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, আর সেই কিনা নিজেই নিজের সন্তানের খুনি। আর এই সম্পূর্ণ স্টোরিটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।